আজকের ভিডিওটা হতে চলেছে একদম অন্যরকম, তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনার হয়তো কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ ভালোবাসা। তো যারা ভাবছেন যে পয়সা না খরচা করে, এক টাকাও খরচা না করে গাছ করবেন, তাদের জন্যই আজকের আমার এই ভিডিওটি। তো দেখুন, যাদের প্রয়োজন আছে অবশ্যই এই ভিডিওটি দেখুন, আর যাদের প্রয়োজন নেই না দেখলেও হবে। তো আমি এখানে দেখুন একটা বাটি নিয়েছি, একটা খুরপি মতো নিয়েছি আর একটা চামচ নিয়েছি। কারণ খুরপিটা তো সবাইকার কাছে থাকে না, আমার কাছে আছে, আমি নিয়ে এসেছি। তো খুরপির জায়গায় আপনারা চামচটা ব্যবহার করতে পারেন। আমাদের বাড়ির আশপাশে যে একটুখানি মাটি থাকে তার এই ওপরের দিক থেকে দেখুন, এখন বৃষ্টি হয়েছে বলে মাটিটা খুবই ভিজে আছে, ও তুলতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু খুরপি দিয়ে দেখুন খুব তাড়াতাড়ি উঠে আসছে। তো আপনারা যে কোনো কিছুর মাধ্যমে এই মাটির সারফেস থেকে বা ওপরের অংশ থেকে সামান্য পরিমাণ কিছুটা মাটি এরকমভাবে তুলে নেবেন। কেন নেবেন? আর যারা বাগান করতে চাইছেন মাটি নেই তাদের জন্যই এইটা আমি দেখালাম। আর যাদের কাছে মাটি আছে তাদের তো অসুবিধাই নেই, একটুখানি মাটি আপনারা এরকম নিয়ে নেবেন, সামান্য মাটি হলেই হয়ে যাবে। আমি যাদের মাটির অসুবিধা আছে তাদের জন্য এইটা দেখালাম। তো আমাদের অনেকটা মাটি চাই না, আমি যাদের কাছে মাটি নেই, বারবার বলছি যাদের কাছে মাটি নেই তাদের জন্যই কিন্তু এইটা দেখালাম। মাটি যাদের মাটির অসুবিধার জন্য যারা গাছ করতে পারছেন না তাদের জন্যই আমি এইটা দেখালাম। একদম অল্প মাটি আমি এই সারফেস অংশটা থেকে তুলে নিলাম। আর তারপর এখানে যদি মাটিটা এরকম ঢিলযুক্ত মাটি হয় তাহলেও কিন্তু হবে। আপনারা ভাববেন না যে ভালো মাটিই দরকার, মাটিটা মাটি হলেই হবে, সেটা যে কোনো রকম মাটি আপনার হতে পারে। তো দেখুন কিছুটা পরিমাণ মাটি নিয়ে আমি ছাদে চলে এসেছি। আর ছাদে এসে দেখুন আমি কি কি নিয়ে এসেছি। নিয়ে এসেছি দুটো ডিমের ট্রে, ডিমের খোলা, দুটো পলিথিন, এখানে একটু চা গুঁড়ো, এখানে একটু আনাজ খোলা, যেটা আজকে আমার বাড়িতে রান্না হয়েছে সেই আনাজেরই খোলা। আর এখানে দেখুন নিয়েছি আমি খবরের কাগজ। তো এই জিনিসগুলো সবাইকার বাড়িতেই নিশ্চয়ই থাকে, ডিম সবাই খায়, চাও সবাই খায়। তো চা যখন আমরা চায়ের গুঁড়োটা নেবো যেন ওতে দুধ বা চিনি না থাকে। যদি আপনারা দুধ চিনি ছাড়া চা করে শেষে যদি দুধ চিনি অ্যাড করে খান তাহলে সেই চা পাতাটা ধুতে হবে না। আর যদি আপনারা দুধ চিনি দিয়ে চা ফুটিয়ে খান তাহলে কিন্তু চা গুঁড়োটা একটু ধুয়ে শুকনো করে নেবেন।
তো দেখুন আমি এখানে বিছিয়ে নিয়েছি একটা পলিথিন, আর এখানে দিয়ে নিচ্ছি এই আনাজের খোলাটা। এটা কিন্তু আজকে আমার বাড়িতে যতটুকু রান্না হয়েছে তারই আনাজের খোলা, আর ওই খোলাটা আমি এখানে নিয়ে নিলাম। এরপর দেখুন আমি এখানে নিয়ে নেব এই যে চা গুঁড়ো আমি শুকনো করে রেখেছি ধুয়ে, সেটাই। আর ওই যে ডিমের ট্রেটা বললাম, ডিমের ট্রেটা কিন্তু আপনারা খুব সহজেই মুদিখানা দোকান থেকে পেয়ে যাবেন। যে মুদিখানা দোকানে আপনারা সারা বছরের মাল খান সেখান থেকে গিয়ে বললেই একটা বা দুটো ডিমের ট্রে দিয়ে দেবে তারা, তার জন্য কিন্তু কোনো পয়সা তারা নেয় না। তো দেখুন আমি ওই আনাজ খোলাটার ওপর দিয়ে নিয়েছি কিছুটা চা। আর যেহেতু বৃষ্টি হচ্ছে দেখুন আমি কিন্তু চা গুঁড়োগুলোকে ধুয়ে এইভাবে খবরের কাগজের ওপর ফেলে ঘরের মধ্যেই শুকনো করছি। এখন আমি ছাদে আছি বলে ছাদেতে চায়ের গুঁড়োটা নিয়ে এসেছি, কিন্তু এটা আমি ঘরের ভিতরেই শুকনো করছি। আর দেখুন এখানে চায়ের গুঁড়োটা দিয়ে নেবার পর সামান্য পরিমাণ যে মাটিটা আমি নিয়ে এসেছি সেই মাটিটা থেকেই সামান্য পরিমাণ মাটি আমি এর মধ্যে দিয়ে নিলাম। তো একদম কম পরিমাণ মাটি, যেহেতু আমাদের কাছে মাটি নেই, মাটি কম পরিমাণ আছে, তো আমরা ওই মাটিটুকুই ব্যবহার করে আমরা মাটি তৈরি করে নেব। আর দেখুন যে ডিমের খোলাগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই ডিমের খোলাগুলো আমি এখানে কিছুটা পরিমাণ দিয়ে মিশিয়ে নিলাম, সরি দিয়ে নিলাম। আর এখানে দেখুন নিয়েছি একটা খবরের কাগজ, একটা বা দুটো আপনাদের কাছে যেরকম খবরের কাগজ থাকবে একটু নেবেন, নিয়ে একটু ছোট ছোট করে এরকম করে টুকরো করে কেটে নেবেন, তাহলে খুব ভালো হয়। তো এরমভাবে টুকরো করে কেটে নেবেন। আর মাটিটা যেহেতু আমাদের কম, তো এইগুলো দিয়েই আমরা মাটি তৈরি করছি, তো সেটাই দেখাচ্ছি এখন। তারপর এই যে ডিমের ট্রেগুলো নিয়েছি, এই ডিমের ট্রেগুলোকেও আমরা ওরকমভাবে ছোট্ট ছোট্ট টুকরো করে করে কেটে নেব। তো এই ডিমের ট্রেগুলো বললাম খুব সহজেই একটা টাকাও আপনাকে দিতে হবে না, যেখানে মুদিখানা দোকানে মাল খান সেখান থেকে গিয়ে বললেই ওরা দুটো ডিমের ট্রে বা একটা ডিমের ট্রে দিয়ে দেবে। আর দেখুন এখন পর্যন্ত আমি যত কিছুই দেখাচ্ছি কোনোটার জন্যেই কিন্তু আমাকে কোনো রকম পয়সা খরচা করতে হয়নি। মাটিটাও যে আমাকে খুব কষ্ট করে জোগাড় করতে হলো সেটাও নয়। আর আমাদের বাড়িতে দেখুন এরকম ধরনের পলিথিন তো সবাইকার ঘরেতেই থাকে, জামা কাপড়ের কেনার পলিথিন বলুন, আটার পলিথিন বলুন, বা আমাদের বাড়িতে যে কোনো সামান আসে সেই সামানের সঙ্গে কিছু না কিছু পলিথিন তো আসতেই থাকে। তো এই পলিথিনগুলো আমাদের বাড়িতে থাকে, এই পলিথিনগুলোকেই আমরা টব হিসাবে ব্যবহার করব। এই আটার পলিথিন বা এই যে বড় পলিথিনগুলো যেগুলো রয়েছে এইগুলোকে উল্টে নিয়ে যদি এই কোণগুলোকে আমরা একটু মাঝখান করে বসিয়ে দিই আর এই ওপরের অংশগুলোকে যদি আমরা একটু মুড়ে দিই তাহলেই একটা টবের আকারে গোল মতন হয়ে যায়। আর এই পলিথিনগুলোর জন্য কিচ্ছু করতে হয় না, এগুলো শুধু ফুটো করে দিলেই হয় নিচের দিকটা, আর ওই পলিথিনগুলো নিচের দিকগুলো একটু ফুটো করে দিতে হবে। আমি কিন্তু এখানে পলিথিনগুলো একটু ফুটো করে নিয়েছি। আর দেখুন যেগুলো আমি মেশালাম সেগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি ভালো করে মিশিয়ে নেবার পর এ দেখুন আমি কিন্তু সামান্য একটু ডিমের ট্রে কোঁচানো দিয়ে নিলাম। সবটা কিন্তু দিচ্ছি না, ডিমের ট্রে কুচোনোটা পুরোটাই রেখে দেবো, সামান্য পরিমাণ আমি এর মধ্যে দেব। তো এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, এরকম করে একটু মোটামুটি মিশিয়ে নিতে হবে, কারণ আমি যে মাটিটা দিলাম সেই মাটিটা যেন এই সমস্ত অংশের সঙ্গে ভালোভাবে মিশে যায়, সেই কারণেই মাটিটা দিলাম। মাটিটাই এই জিনিসগুলোকে একটু তাড়াতাড়ি মাটিতে পরিণত করবে। তো দেখুন বলছিলাম যেটা, যে কোনগুলোকে একটু ভেতর দিকে করে চেপে আর এটাকে উল্টো করে নিয়ে আর উপরের অংশটা একটু ভেতর দিকে ঢুকিয়ে গোল মতন করে দিলেই এটা খুব সুন্দর টবের শেপ নিয়ে নেবে। তো দেখুন আমি ওরকমই করেছি। দেখুন কোনগুলোকে একটু ভেতর দিক করে টেনে ঢুকিয়ে দিয়েছি। দেবার পর এই যে ওপরের অংশটাকে ভেতর দিকে ভাঁজ করে ঢুকিয়ে আর এরকম একটা গোল মতন শেপ করে নিয়েছি। তো এরমভাবে করে নেবার পর আমার কিন্তু নিচের দিকে ফুটো করা রয়েছে, আমি ফুটো করে নিয়েছিলাম। এবার এরমভাবে টবটাকে রেডি করবার পর, মানে আমাদের কাছে তো টব নেই, টব আমাদের তৈরি করতে হবে, তো আমরা টবটা তৈরি করে নিলাম। টবটা তৈরি করে নেবার পর দিয়ে নিচ্ছি এই ডিমের ট্রে আর খবরের কাগজ কুচোনোগুলো। নিচেটায় ভালো করে বেশি করে দিয়ে নেবো। আপনি যদি দুটো তিনটেও ট্রে পান এখানে দিতে পারেন, তাহলে আপনার অনেকটা পরিমাণ মাটি তৈরি হয়ে যাবে। আর এই ডিমের ট্রেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায়। এই মাটিটা রেডি হতে আপনার কিন্তু এক মাসও হয়তো সময় লাগবে না, আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন এখানে আমি ওই ডিমের ট্রে আর খবরের কাগজ কুচোনোগুলো সবটা দিয়ে নিয়েছি। এবার তার উপরে দিয়ে নিচ্ছি এই যেগুলো আমি সব একসঙ্গে মিশিয়ে রাখলাম সেইগুলো। তো এগুলো ভালো করে এর ওপরে চেপে চেপে একটু দিয়ে নিতে হবে। আর এটা যতই ভর্তি হোক না কেন এটা কিন্তু ডিকম্পোস্ট হয়ে পচে নিচের দিকে নেমে বসে যাবে। তো তার জন্যই একটু আমরা যতটা পারবো চেপে চেপে দিয়ে নেব। তো দেখুন আমি সমস্ত যতটুকু যা ছিল সব এর মধ্যে পরিষ্কার করে গুছিয়ে দিয়ে নিয়েছি। দেখুন আর একটু ভালো করে একটু চেপে চেপে এগুলোকে নিচের দিকে বসিয়ে দিচ্ছি। এগুলো এমনিই নিচে বসে যাবে, কিন্তু যতটা আমরা চেপে বসিয়ে দিতে পারবো ততটাই ভালো। আর তারপর দেখুন আমাদের যেহেতু কম মাটি, আমরা এবার ওপর দিয়ে মাটিটা দিয়ে দেব।
দেখুন মাটিটা আমরা কিভাবে দিচ্ছি। তো মাটিটা এইভাবে আমরা অল্প অল্প করে নিয়ে পুরো ভর্তি করে চেপে চেপে দিয়ে দেবো। আর এই মাটিটা কিন্তু পুরো অর্ধেক হয়ে যাবে, দেখবেন অনেকটাই নিচে নেমে যাবে। আর এখানে দেখুন একটু ডেলা মতন যেগুলো ছিল সেগুলো একটু একটু ভেঙে দিতে পারলে ভালো হয়, তো আমিও দিচ্ছিলাম ভেঙে। আর পুরো মাটিটা দিয়ে নেবার পর একটু একটু মাটি দিচ্ছি, একটু একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। আর পুরো মাটিটা দেবার পর ভালো করে চেপে বসিয়ে নেব। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে, তো আমি এখানে ভালো করে মাটিটা দিয়ে নিচ্ছি। আর যেহেতু মাটিটা আমার খুবই ভিজে, আমি ওপর দিয়ে সামান্য পরিমাণে দিয়ে নিলাম একটুখানি চা গুঁড়ো। আচ্ছা, এখানে আরও একটা কথা বলে দিই, যদি আপনারা মাটি একদমই না পান, আপনাদের বাড়ির আশপাশে এরকম সারফেসেও যদি মাটি না পান, তাহলে দেখবেন আপনাদের বাড়ির আশপাশে যদি কারোর বাড়ির কনস্ট্রাকশানের কাজ হয়, আপনারা সেখান থেকে একটু কনস্ট্রাকশানের বালিও নিয়ে এসে এই আমি যেখানে মাটি ব্যবহার করলাম ওই জায়গাটায় আপনারা বালিও ব্যবহার করতে পারেন। যাতে যেখানে কনস্ট্রাকশানের কাজ হয় সেখান থেকেও যদি আপনারা বলে দু বাটি ওরম ছোটো ছোটো বাটিতে এক বাটি বা দু বাটি বালি বলেন, ওরা এমনিই দিয়ে দেয়, তার জন্য ওরা পয়সা নেয় না। আর এখানে দেখুন যেটা করব সেটা হলো, বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে রান্নাঘর থেকে নিয়ে এসেছি দুটো শুকনো লঙ্কা, বেশ বড় বড় দেখে আর বেশ খুব সুন্দর দেখে পরিষ্কার পরিচ্ছন্ন দেখে নিয়ে এসেছি। তো দুটো আমি নেবো না, নেবো আমি একটা, আর সেটা থেকে বার করে নেবো দানাগুলো। হ্যাঁ, লঙ্কার দানা দিয়েই, লঙ্কা গাছ দিয়েই আমরা ছাদবাগান শুরু করব। লঙ্কা গাছ কিন্তু চারা তৈরি করা কিছুই ব্যাপার নয়, কিন্তু গাছটাকে রক্ষণাবেক্ষণ করাটাই বিশেষ ব্যাপার, গাছেতে ফল আনানোটাই বিশেষ ব্যাপার। তো দেখুন দানাগুলো কিন্তু আমি সবগুলো নেবো না, আমি কয়েকটা দানা এখানে নেবো, একটা দুটো বা দুটো চারটে নিলেও হতো, কিন্তু আমি একটু বেশি করেই নিচ্ছি। কেন কটা দানা উঠবে বা কটা দানা উঠবে না সেটা আমরা জানি না। যেহেতু আমরা বাগান শুরু করতে চলেছি আর মাটি তৈরি করেছি, আর সেহেতু আমরা গাছ তো বসাবোই, আর তাই আমাদের একটা দুটো চারা তো দরকার, তাই আমি এখানে একটু বেশি পরিমাণে দানা ছড়িয়ে দিলাম। দানাগুলোকে ছড়িয়ে দেওয়ার পর দেখুন আমি একটু ওই মাটিটাই দিয়ে চাপা দিয়ে দিয়ে, মানে দানাগুলোকে একটু ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে বসিয়ে দিয়ে আর মাটি দিয়ে চাপা দিয়ে দিলাম। তো এখানে খুব সুন্দরভাবে আমি মাটিটা চাপা দিয়ে দিয়েছি। একটু দু চারটে বেশি দানা দিয়েছি আমি, যদি সবগুলো না ওঠে আপনাদের তো এর পরের ভিডিওতে দেখাতে পারবো না যে চারা গাছটা কিভাবে বসাবো। তো এই পর্যন্ত আপনারা করুন। এই পর্যন্ত করতে করতে যতক্ষণে চারা গাছগুলো উঠবে আর উঠে বড় হবে, চারা গাছগুলোকে বসানোর যোগ্য হবে, ততক্ষণে কিন্তু আপনার এই পলিথিনে যতটা মাটি তৈরি করতে দিলেন আপনার মাটিটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে যাবে।
তো এই পর্যন্ত হলো। আর আমি কোথায় কাজটা করছি সেটা একটু আপনাদের দেখিয়ে নিই। দেখুন আমি কিন্তু আমার ওই পেয়ারা গাছের তলায় যেখানে আমি এখন করে নিয়েছি আমার চারা বাগান, অর্থাৎ চারা তৈরি করবার বাগান। এই যে দেখুন চারা তৈরি হচ্ছে, কত ডাল কাটিং লাগানো আছে, এখান থেকে কত চারা তৈরি হচ্ছে। আমি এখানে বসেই এখন কাজটা করছি। এটা ছাদের একটা কোণ। আর আপনারা দেখেছেন, যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই দেখেছেন যে আমার পেয়ারা গাছের নিচে আমি এখন চারা তৈরি করি। আগে অন্য জায়গায় করতাম, কিন্তু পেয়ারা গাছগুলো যখন থেকে বড় হয়েছে আমি কিন্তু তখন থেকেই এই পেয়ারা গাছের তলায় এখন চারা দেবার জায়গা বানিয়ে নিয়েছি। তো এখানে দেখুন যত চারা আমি এখানেই সব রেডি করি, এই যে ছাদের একটা কোণে। আপনারা যারা ভিডিও দেখেন আমার তারা নিশ্চয়ই জানেন আমার পেয়ারা গাছটা কোথায় আছে। আর ওই যে দেখুন ওইদিকে বাঁশগুলো রাখা আছে, আর এইদিকে পেয়ারা গাছটা ছিল। তো এখানে দেখুন কত চারা তৈরি হচ্ছে। এখানে সাদা করবীর চারাগুলো খুব সুন্দরভাবে পাতা ছেড়ে দিয়েছে ডাল থেকে। আর দেখুন কাজ তো হয়েই চলেছে, এখনও কাজ শেষ হয়নি। যারা পুরনো বন্ধু আমার তারা জানেন যে আমার বাড়িতে রঙের কাজ হচ্ছে। আর দেখুন মিস্ত্রিরা আজকে মন্দিরের ওপরটা রং করছে, কত সুন্দরভাবে রংটা হচ্ছে, কিন্তু ওরা কাজ করতে পারছে না ভালো করে। এক্ষুনি বৃষ্টি আসছে, রোজেরই প্রায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য থেমে থেমে কাজ করতে হচ্ছে। আর দেখুন এদিকে যে কাজগুলো আমার হয়ে গেছে আমি একটু গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যে দানাগুলো বা লঙ্কাটা রয়ে গেল ওটাকে আমি একটু সাইড করে রেখে দেবো। দানাগুলো যেখানে আমি বীজ রাখি সেখানেই রেখে দেবো। আর বীজ রাখি না, আমি তো বীজ রাখি না, কারণ আমি বীজের তো কিছুই করি না, আমি তো সবজি করি না। এবছর থেকে যেহেতু সবজি করব। আর লঙ্কাটা আমি কিন্তু করি কেন, আমি লঙ্কা খেতে খুব ভালোবাসি, তাই লঙ্কাটা কিন্তু আমি করে থাকি। আর লঙ্কাটা আছে আমার ছাদ বাগানে, লঙ্কার বীজটা আমি রেখে দেবো, পরেতে এই বীজটা আমি কাজে লাগিয়ে নেব। আর এবারে দিয়ে দিতে হবে জল। তো আপনাদের কাছে নিশ্চয়ই এরকম ওয়াটারিং can নেই। আপনারা কি করবেন, আপনারা কিন্তু মগ দিয়ে জল দেবেন না। আপনারা যখন মগ দিয়ে বা কোনো জিনিস দিয়ে জলটা এর ওপর দেবেন, আপনারা কিন্তু নিচে হাত রেখে হাতের ওপর জলটা ঢালবেন। মাটির কাছাকাছিতে হাতটা সোজা করে রাখবেন, তার উপর দিয়ে আপনারা জলটা দেবেন। তাহলে কিন্তু যে দানাগুলো বসালাম খুব ভালোভাবে মানে উঠে আসবে না, খুব ভালোভাবে ভেতরে থাকবে। আর দেখুন আমারও কিন্তু দুটো তিনটে দানা উপর দিকে উঠে এসেছিলো, আমি ওগুলোকে একটু ভালো করে বসিয়ে আরও একটু জল দিয়ে নিলাম। আর আপনাদের প্রথমেই বলেছি যে পলিথিনের নিচের দিকগুলো একটু ফুটো করে নিতে হবে। তো দেখুন আমারও পলিথিনের নিচের দিকগুলো অনেকগুলো ফুটো করা আছে, মানে ছিদ্র করা আছে বলে জলটা খুব সুন্দরভাবে পাস আউট হয়ে গেল। দেখুন কত সুন্দরভাবে জলটা কিন্তু পাস আউট হয়ে যাচ্ছে। জল যাতে মানে না জমে গোড়ায় বা ভেতরে, তা সেটা কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে। জল জমলে কিন্তু তাহলে আর কোনো গাছই হবে না। তো এইটাই আমার আজকে ভিডিও ছিল, মেন ভিডিও ছিল।
যদি আপনাদের এই ভিডিওটা কাজে লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর এদিকে দেখুন আমার কলিয়াস গাছটাও কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। খুবই খারাপ হয়েছিল, ভাবতে পারিনি যে গাছটাকে বাঁচাবো। আমার ওই কলিয়াস গাছটা কিন্তু খুব সুন্দর ছিল, গোড়ায় জল বসে গাছটা নষ্ট হয়ে গিয়েছিল। আর তারপর আমি ধীরে ধীরে ওখান থেকে গাছটাকে মোটামুটি একটা জায়গায় নিয়ে এসেছি। এবার আবার গাছটাকে একটু যত্ন করলে গাছটা আবার ঝোপালো হয়ে যাবে। আর এখানে বেদানা গাছটায় দেখুন প্রচুর কুঁড়ি এসেছে, প্রচুর ফুল হয়। আর পেঁপে গাছটা দেখুন সব পেঁপে পাতা খেয়ে হনুমানেরা চলে গেছে, কিন্তু ওই বেদানা গাছটায় একটাও বেদানা হয় না, জানেন তো। আর এখানে দেখুন বেলফুল, জুঁই ফুল, একটু ছাদটা দেখিয়ে নিচ্ছি, গাছগুলো কত কুড়ি এসেছে তাই দেখিয়ে নিচ্ছি। আর আমি তো চলে এসেছি একদম ভিডিও শেষ পর্যায়ে। আর আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন ধৈর্যের সঙ্গে, তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটা কোনোভাবে কাজে লাগে, আর যারা ছাদবাগান করতে চাইছেন এইভাবে করুন, কোনো অসুবিধা হবে না। আর কিভাবে গাছটা বসাবেন সেটাও আমি পরের ভিডিওতে দেখাবো। আপনারা সবাই ভালো থাকবেন। আমি এখানেই ভিডিওটি শেষ করতে চলেছি। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো থাকবেন এই বলে ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।